আসসালামু আলাইকুম, আমি ফাহাদ। আমার সাথে অতিথি হিসেবে আছেন চব্বিশের গণঅভ্যুত্থান বাংলাদেশের প্রথম স্বাধীন ক্যাম্পাস বরিশাল বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ সাইদুর রহমান। মূলত আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চব্বিশের গণঅভ্যুত্থান। আর এই গণঅভ্যুত্থানে একজন লড়াকু সৈনিক একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে জড়িত ছিল। আসলে মূলত আমরা চব্বিশের গণঅভ্যুত্থানকে আমরা লালন করি, শিশুবাদের চব্বিশের গণঅভ্যুত্থানটা আমাদের ভিতরে লালন করে রাখার জন্য আমরা মূলত আজকে তার সাথে কথা বলবো এবং সম্পূর্ণ সব ঘটনাগুলো আজকে জানার চেষ্টা করবো। স্মৃতি হিসাবে রাখতে চাই, সে সুবাদে আমরা তার কাছ থেকে এই সম্পূর্ণ ঘটনাটা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে শুনবো। সাইদুর রহমান, আপনাকে আমাদের এই গরিবের স্টুডিওতে স্বাগতম। সাইদুর রহমান, আপনাকে আমার এই গরিবের স্টুডিওতে স্বাগতম। এখানে আসার পরে আপনার অনুভূতি কেমন?
আমি শুরুতেই অসংখ্য ধন্যবাদ দিয়ে দিচ্ছি, কারণ আপনার এখানে আসতে পেরে আপনি আমাকে দাওয়াত করেছেন, সেজন্য আমি খুবই আনন্দিত এবং আমি গর্বিত যে আমার মতো একজন নগণ্য মানুষকে আপনি ডেকেছেন। আর আপনার এখানে এসে আমার বেশ ভালোই লেগেছে।
অসংখ্য ধন্যবাদ। আর এখন হচ্ছে চব্বিশের গণঅভ্যুত্থান একদম প্রথম থেকে আপনি সংশ্লিষ্ট। আসলে আপনার চব্বিশের গণঅভ্যুত্থানের লালনটা কখন থেকে শুরু হয় নিজের ভিতরে?
আসলে দেখেন, আমরা সকলেই কিন্তু স্বাধীন চেতা মানুষ। যখনই আমাদের স্বাধীনতাকে কেউ হরণ করার চেষ্টা করে তখন আমরা প্রতিবাদী হয়ে উঠি। হয়তো বিভিন্ন আনুষঙ্গিক কারণে আমরা প্রতিবাদ করতে পারি না। আমরা সবসময় সুযোগ খুঁজি প্রতিবাদ করার। সেরকমেরই একটা সুযোগ এই চব্বিশের গণ অভ্যুত্থান ছিল এবং প্রত্যেকটা মানুষ, আমি মনে করি প্রত্যেকটা মানুষ এরকম একটা সুযোগের অপেক্ষায় ছিল।
আসলে চব্বিশের গণঅভ্যুত্থানটা কত তারিখ থেকে মূলত বরিশাল ভার্সিটিতে শুরু হয় এবং আপনারা কোন পরিস্থিতিতে গিয়ে আমাদের আমরা যেটা জানতে পারি গণমাধ্যম সংবাদে এবং যেটা প্রত্যক্ষভাবে আমরা যেটা জানতে পারি যে বরিশাল একটি স্বাধীন ক্যাম্পাস পরিণত হয়ে যায় একটা সময় এবং আপনারা অনেকটা রক্তক্ষয়ী একটা সময় পার করেন। মূলত এটা কখন শুরু হয় এবং কখন গিয়ে আপনারা শেষ করেন?
আমাদের আন্দোলন তো সারা দেশের ন্যায় জুলাই শুরুর দিকেই আমরা আমাদের শুরু হয়েছিল। প্রথমে শুধুমাত্র আমরা বিভিন্ন মিছিল মিটিং করেছিলাম, কোনো ধরনের ব্লকেট বা এরকমের কোনো কর্মসূচি আমরা দেইনি। সারা দেশের ন্যায় আমরাও শান্তিপূর্ণভাবেই ছিলাম এবং আমাদের আন্দোলন, আমরা বলে থাকি, আমাদের আন্দোলন শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ছিল।
সেই জুলাইয়ের এক তারিখ থেকেই আমাদের এখানে আমাদের আন্দোলন শুরু হয়। আমরা সমাবেশ করি, আমাদের আমরা শুরুর দিকে আস্তে আস্তে করে এক ঘন্টা দুই ঘন্টা এরকমের করে পর্যায়ক্রমে আমরা সারা দিন ব্যাপী আমরা আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। তো আমরা শুরু থেকে যখনই এরকমের করেছি তেমন কোনো বাধা আসেনি।
বাধাটা মূলত আপনাদের কত তারিখ থেকে শুরু হয়? আপনাদের ক্যাম্পাসে প্রশাসনিকভাবে বাধা বলেন বা রাষ্ট্রীয় প্রশাসনিকভাবে যে বাধাটা আসে আপনাদের প্রথম, সেটা কত তারিখ থেকে আসে? এবং হচ্ছে আপনাদের যে আপনাদের বিরুদ্ধে যারা দাঁড়ায় সেটা হচ্ছে রাষ্ট্রীয় প্রশাসন আপনাদের বিরুদ্ধে দাঁড়ায়, এবং আপনাদের কি কোনো ভার্সিটি যে আপনাদের সহপাঠীরা ছিল তারা কি অন্যান্য ভার্সিটি দেখা যায় যে দুটো গ্রুপ ছিল, যে স্বৈরশাসক ছাত্রলীগের যে এখন বর্তমান নিষিদ্ধ যে ছাত্রলীগ, তারা একটা পজিশনে ছিল এবং সাধারণ ছাত্র একটা পজিশনে ছিল। আপনাদের ভার্সিটিতে কেমন হয়েছে যে আপনারা একটা পজিশনে ছিলেন আন্দোলন কর্মীরা এবং স্বৈরশাসক যে ছাত্রলীগ তাদের যে একটা মদত ছিল তারা হচ্ছে আপনাদের এন্টি হয়ে দাঁড়িয়েছিল, এরকম কোনো ঘটনা কি আপনাদের মাঝে ছিল এরকম?
হ্যাঁ, এরকমের ঘটনা ঘটেছে। প্রত্যেকটা ক্যাম্পাসেই ছাত্রলীগের উম পোলাপান ছিল, তারা অনেক অনেক সংখ্যক ছেলেপেলে ছাত্রলীগ করতো, হয়তোবা ইচ্ছায় করতো, অনিচ্ছায় করতো, জোরপূর্বক নিয়ে গেছে, এরকমের ঘটনা ঘটেছে। আমাদের ওইখানে যারা ছাত্রলীগ ছিল তারা অতটা সুবিধা করতে পারেনি আমাদের বিরুদ্ধে গিয়ে, কারণ আমরা সাধারণ শিক্ষার্থী, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সবসময় ঐক্যবদ্ধ ছিল। যে কোনো সিদ্ধান্ত হোক, যা কিছুই হোক, তারা সবসময় মাঠে ছিল, তারা একসাথে ছিল। কিন্তু ছাত্রলীগের গুন্ডা পান্ডা বলেন, যাই বলেন, ওরা আমাদের বন্ধুই ছিল, আমাদেরই সহপাঠী, আমাদেরই বড় ভাই, আমাদেরই ছোট ভাই। কিন্তু আমার আন্দোলনের সময় ওরা আমাদের পুরো শত্রু হয়ে গেল। বিভিন্ন সময় আমাদের
মানে একটা সময় আপনার বন্ধু এখন হচ্ছে তার স্বার্থের যায় এবং তার দলের জন্য সে আপনার শত্রু হয়ে গেল, এমনটা হয়েছে,
হ্যাঁ বিভিন্ন সময় আমাদের ইনফরমেশন তারা রাষ্ট্রীয় বাহিনীর কাছে দিত, কখন আমরা কি করব, কোন পদক্ষেপ নেব সেটা তাদেরকে বলে দিত।
দিয়ে দিত।
এই সব কিছু করে আমাদেরকে দমাতে পারেনি। এমন একটা সময় গিয়েছে যে ছাত্রলীগের ওরা যারা কর্মী নেতাকর্মী ছিল ক্যাম্পাসে নামধারী, আমরা ওদেরকে নেতা হিসেবে কখনোই গণ্য করিনি।
হুম আসলে আমরা জানি যে আন্দোলন যারা করছে এরপরে হচ্ছে গিয়ে একটা একটা খুব থমথমে একটা অবস্থা গেছে, সেখানে হচ্ছে গিয়া আপনাদের ওই দিনগুলো কেমন কাটছে আমরা এটা একটু শুনতে চাই এবং আমরা আরো আরো জানবো এবং আপনার কাছ থেকে আরো অনেক স্মৃতি আছে সেটা শুনবো।
হ্যাঁ, আমাদের আমাদের ওখানে মূলত পনেরো তারিখের পর থেকেই সারা দেশে আন্দোলনটা ভালো জোরদার হয়, চাঙ্গা হয়ে ওঠে।
হুম হুম। জোরদার হয়ে যায়। হুম হুম।
সাধারণ মানুষ তারাও বুঝতে পারে আসলে কি হচ্ছে।
হুম
এরপর একটা সময় ছাত্রলীগ আমাদের যারা নেতৃত্ব দিচ্ছিল ছাত্র আন্দোলনের, তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেয় এবং সেখানে আবার তাদেরকে ভার্সিটির প্রশাসন গিয়ে ছাড়িয়ে নিয়ে আসে।
হুম। হুম হুম হুম।
যদিও সেটা সাধারণ নাটক ছিল অথবা তাদের সদিচ্ছা ছিল সেটা আমরা জানি না, তারা এরকমের হয়েছে।
হুম হুম হুম
মূলত বাংলাদেশের ভিতরে প্রথম স্বাধীন ক্যাম্পাস আমরা স্বাধীন করেছি রাষ্ট্রীয় বাহিনীর কাছ থেকে।
হুম হুম
সেটা হয়েছিল আঠারো তারিখ, জুলাইয়ের আঠারো তারিখে। আমরা সকালবেলা যখন ঘুম থেকে উঠি ফজরের সময়, তখনই তো তখন আমরা আন্দোলনের দিনগুলোতে আমাদের ঘুমোতে প্রায় দুটো তিনটে বেজে যেত, মানে দুই রাত্র দুইটা তিনটার দিকে আমরা ঘুমোতাম, মানে অল্প একটু ঘুমিয়ে আবার ফজরের সময় উঠে আমাদের ভিতরে যে উদ্গ্রীব উৎকণ্ঠা ছিল যে কখন কি হয়, সেরকম একটা আতঙ্ক বা উদ্দীপনা শক্তি সেটা ছিল।
হুম হুম হুম। ঘুমায় যেতেন। হুম।
ওই সময় আমাদের যে মনোবল ছিল সেটা তখন মনে হতো যে সামনে যদি